চলতি বছরের শুরুতে ডিভোর্সের খবর শেয়ার করে নিয়েছিলেন সানিয়া মির্জা। গত কয়েক বছর ধরেই শোয়েব আর সানিয়া আলাদা থাকছেন, সেই খবর ছিল। তবে তা নিয়ে কেউই মুখ খোলেনি। কিন্তু সবটা আসে পাকিস্তানের সাবেক অধিনায়ক শোয়েব মালিকের তৃতীয় বিয়ের ছবি সামনে আসে পাকিস্তানের অভিনেত্রী সানা জাভেদের সঙ্গে। মির্জার পরিবারের তরফে জানানো হয়, খুলা নিয়েছেন সানিয়া। যখন নতুন বউকে নিয়ে ব্যস্ত শোয়েব, তখন সানিয়া নিজের জীবন গোছাচ্ছেন ছেলের সঙ্গে। ভারতের টেনিস তারকা ইনস্টাগ্রামে একটি ছবি শেয়ার করে নিলেন, যা হলো একটি বাড়ির নেমপ্লেট, যেখানে লেখা রয়েছে সানিয়া ও ইজহান। নেমপ্লেটের পাশাপাশি নিজের বন্ধুদের সঙ্গে কাটানো কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করে নিয়েছেন এই পোস্টে। পোস্টটি শেয়ার করার কয়েক ঘন্টার মধ্যেই তাতে 1.5 লাখের বেশি লাইক পড়ে গিয়েছে। একজন কমেন্ট করলেন, কি আশ্চর্যজনক সুন্দর লাগছে দেখতে, মেয়েরা এভাবেই একা লড়াই করে ভালো থাকতে পারে। দ্বিতীয়জন লিখলেন, তুমি এক অভূতপূর্ব মা, দিদি, মেয়ে, অনেক ভালোবাসা। তৃতীয়জন লিখলেন, আমার প্রিয় মানুষ, খুব খুশি তোমাকে আনন্দে থাকতে দেখে। শোয়েবের তৃতীয় বিয়ের খবর সামনে আসার পর এক বিবৃতি দিয়ে লেখা হয়েছিল, সানিয়া তার ব্যক্তিগত জীবনকে সর্বদা লোকচক্ষু থেকে দূরে রেখেছেন। তবে আজ এটি শেয়ার করার প্রয়োজন দেখা দিয়েছে যে শোয়েবকে তিনি কয়েক মাস আগেই খুলা দিয়েছেন। তিনি শোয়েবকে তার নতুন যাত্রার জন্য শুভকামনা জানিয়েছেন। তার জীবনের এই সংবেদনশীল সময়ে আমরা সমস্ত অনুরাগী এবং শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করতে চাই, যে কোনো জল্পনা কল্পনায় লিপ্ত হওয়া থেকে বিরত থাকুন এবং তার গোপনীয়তার প্রয়োজনীয়তাকে সম্মান করুন।